অবশেষে অপেক্ষার দিন কিন্তু শেষ হলো। Ali express থেকে এসে পড়লো পণ্য। আপনারা দেখতে পাইতেছেন এটা কিন্তু খুবই, আমি খুব স্বল্প মূল্যে আমি কিন্তু অর্ডার করছি এই অর্ডারটা। তো Ali express থেকে আসলে কি কি দিছে আমাকে, তো চলেন আমি আসলে আপনাদেরকে সাথে নিয়ে এটা খুলি। আমি কিন্তু এখনো ওপেন করি নাই আপনাদের জন্য, তো দেখতে পাইতেছেন। ওকে, তো আপনাদেরকে সাথে নিয়ে ওপেন করি। অলরেডি কিন্তু আমি একটা কাটতেছি, আমি নিজে জানি না আসলে এটার ভিতরে কি কি আছে। প্রথমে আপনাদেরকে যেটা আসলে ইন্টারেস্টিং যে জিনিসটা, সেটা হলো সোল্ডারিং আয়রন। তো এটা দেখতে পাইতেছেন, এটা আমি অর্ডার করছিলাম। তারপরে আর কি কি অর্ডার করছি আপনাদেরকে একটা একটা করে দেখাবো। এটা দেখতে পাইতেছেন, এটা হলো খুবই একটা অ্যামাজিং জিনিস। সেটা হলো আপনাদেরকে বক্স বানিয়ে দেখাবো যে এটা দিয়ে মানে আপনারা খুব সস্তায় আপনারা কিভাবে ভালো একটি বক্স, সাউন্ড বক্স বানাতে পারবেন। এটা হলো সার্কিট ফুল মডিউল, আপনারা দেখতে পাইতেছেন। ওকে, নেক্সটে এটা দেখতে পাইতেছেন, সামান কিন্তু আসলে ভালোভাবে আসছে, আপনারা দেখতে পাইতেছেন। তারপরে এলো এটা একটা ব্লুটুথ। তো যদিও আমি এটা দুইটা আমার অর্ডার করছিলাম, তো একটা আপনাদেরকে খুলে দেখাই। তো এটা রাখি, একটা খুলে দেখাইতেছি। খুবই ভালোভাবে প্যাকেট করা দেখতে পাইতেছেন। ওকে, এটা হলো এই যে রেডমি যে ব্র্যান্ড আর কি, ওইটার। তো ফুললি আপনাদের সাথে প্যাকেট করতেছি, প্যাকেট খুলতেছি। এই যে ব্লুটুথটা, এই যে ওপেন করতেছি আমি। অলরেডি কিন্তু আপনারা দেখতে পাইতেছেন, এই যে এমআই এর একটি ব্লুটুথ, এই যে খুবই ভালো মানের। তারপরে এটার সাথে আছে টাইপ সি একটা চার্জার। তো এই পর্যন্তই আসলে আমি কেনাকাটা করলাম। কেমন হলো ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও দেখার জন্য হলেও। অনেক ধন্যবাদ সবাইকে।